আজকে আপনারা জানেন যে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান চলছে এবং পশ্চিমবঙ্গেও সদস্যতা অভিযান চলছে। মাননীয় পশ্চিমবঙ্গের ইনচার্জ অবজারভার সুনীল বানসালজি আমাকে দায়িত্ব দিয়েছেন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার কলকাতা জোন, কিন্তু তার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে আসানসোল জেলার। সেই কারণে আসানসোলের আজকে কুলটি বিধানসভায় এসে মানুষের কাছে গিয়ে সদস্যতা হবার জন্য আজকে আর্জি জানাচ্ছিলাম। খুব ভালো, কুলটি বিধানসভা খুব ভালো অবস্থায় আছে। আজকে মানুষের মধ্যে যে ভয়, যেটা আমি জামুরিয়া, পাণ্ডবেশ্বর, বারাবনিতে দেখতে পেলাম, সন্ত্রাস, মেম্বার হতে ভয় পাচ্ছে, লোকের সামনে মেম্বার হতে ভয় পাচ্ছে, মনে প্রাণে বিজেপি আছে, বলছে বাড়িতে আসুন বা পরে করব, এখন একটু অসুবিধা আছে। বুঝতে পারছি যে আশেপাশের তৃণমূলের যে সন্ত্রাস, মানে মেম্বারশিপ নিতে ভয় পাচ্ছেন। কুলটিতে একদমই সেটা নেই। ওই ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে সবাই মেম্বারশিপ হচ্ছে, কোনো ভয় নেই।